And Son is still going! It is
Asian power horse Son হিউং মিনের নামের পাশে এই বিশেষণটাই সবচেয়ে বেশি মানানসই। ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ আসরে সনের এমন দাপুটে গোল সেটাই প্রমাণ করে। ইংলিশ ক্লাব টটেনহ্যাম হটস্পারের হয়ে 10 বছরের ক্যারিয়ারে এমন পাওয়ারফুল ফুটবল খেলেছেন সন। মাত্র কয়েক মাস আগেই ইউরোপিয়ান শিরোপা জিতিয়েছেন ক্লাবটিকে। বলেছিলেন, আজকে তিনি এই দুনিয়ার সবচেয়ে খুশি মানুষ। সেই সনই হুট করে ঘোষণা দিলেন, স্পার্সদের সঙ্গে আর থাকছেন না তিনি।
Turns him in Son. What a thumping finish!
দক্ষিণ কোরিয়ার আইন অনুযায়ী প্রত্যেক নাগরিকের 18 থেকে 35 বছরের মধ্যে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। টটেনহ্যামের হয়ে প্রিমিয়ার লিগে যাত্রা শুরুর 3 বছরের মাথায় জীবনের এমন বাস্তবতার মুখোমুখি হয় সন। শঙ্কা দেখা দেয় স্পার্সের হয়ে উজ্জ্বল ক্যারিয়ার নিয়ে। তবে 2018 সালে এশিয়ান গেমসের ফাইনাল জিতে ক্যারিয়ার রক্ষা পায় সনের। দেশের হয়ে খ্যাতি অর্জন করায় সামরিক প্রশিক্ষণ থেকে মুক্তি পান এশিয়ার এই সেরা ফুটবলার। দেশের হয়ে অর্জন আর টটেনহ্যামে ক্যারিয়ার রক্ষা পাওয়ার পর সন জানান, মৃত্যুর আগ পর্যন্ত নিজের সেরাটা দিয়ে যাবেন।
Son has a shot! Heung-min Son!
মাত্র 23 বছর বয়সে টটেনহ্যামে যোগ দেন সন হিউং মিন। এরপর স্পার্সের জার্সি গায়ে কেটেছে 10 বছর। খেলেছেন 454 ম্যাচ, গোল করেছেন 173টি। 2020-21 মৌসুমে প্রিমিয়ার লিগের বছর সেরা দলে জায়গা করে নেয় সন। পরের মৌসুমেই সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পান এই ফরোয়ার্ড। টটেনহ্যামের হয়েও জিতেছেন শিরোপা। মাত্র কয়েক মাস আগে তার নেতৃত্বেই ইউরোপা লিগ জিতেছে নর্থ লন্ডনের এই দলটি। এক দশকের ক্যারিয়ারে সন হয়ে উঠেছেন স্পার্স কিংবদন্তি। টটেনহ্যামে থাকা অবস্থায় ক্যারিয়ারের অনেক কিছুই অর্জন করেছেন এই ফুটবলার। তিনি জানিয়েছেন, টটেনহ্যামের হয়ে ইউরোপা লিগ জেতায় তার ক্যারিয়ারের সবকিছুই অর্জন করেছেন। এখন সময় নতুন চ্যালেঞ্জ নেয়ার। তবে গন্তব্য এখনও ঠিক হয়নি। গুঞ্জন আছে, ইউরোপ ছেড়ে মেজর লিগ সকারে পাড়ি জমাবেন সন।
Yeah, that was more my feeling.
North লন্ডনে যখন এসেছিলেন তখন বয়স মাত্র 23। ভাষা জানতেন না, সংস্কৃতিও ছিল অপরিচিত। সেই তরুণ এখন একজন কিংবদন্তি। বিদায়ের ঘোষণা দিয়ে সন হিউং মিন বলেন, একজন তরুণ হিসেবে এসে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে ক্লাব ছেড়ে যাচ্ছি। এটা তার জীবনের সবচেয়ে গর্বের মুহূর্তগুলোর একটি। তবে এই গর্ব শুধু সনের একার না, তাকে নিয়ে গর্ব পুরো ফুটবল বিশ্বের।